এক মুঠো আকাশ, এক কাপ চা, কিছু গল্প আর কবিতা, এই নিয়ে আমাদের পথ চলা। কথায় ও কবিতায় এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অনুষ্ঠান শুনে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধূমপান, মদ্যপান এবং যে কোনো ধরনের তামাক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আজকের গল্প সিন্দুক, লেখক কিশলয় জানা। অংশগ্রহণে মৃগাঙ্ক পার্থ, গোপালের মা অর্পিতা, বিনীতা পাপিয়া, রুমি রিমলি, সুকেশদা, ইন্দ্রনীল, শিবপ্রসাদ, অলোক, মাসিমা জয়িতা, দীপ্তর মা দেবশ্রী, দীপ্ত তনুশ্রী। সম্পাদনা অর্পিতা দাস। সাউন্ড এবং পোস্টার ডিজাইন ইন্দ্রজিৎ। সিন্দুক। সত্যেনবাবু মারা যাবার পর প্রায় মাসখানেক হতে চলল। সিন্দুকটা আবার নিরীহ আসবাবের মতোই পড়ে আছে। বিনীতাও অনেকটাই সামলে নিয়েছে। মাসিমার এক বোনপোই মুখাগ্নি করেছে। শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার পর তারা মাসিমাকে তাদের কাছে নিয়ে গিয়েছে। শুনছি ছেলে নাকি এসে মাসিমাকে তার কাছে নিয়ে চলে যাবে। ফ্ল্যাটটাও নাকি বেচে দেবে তারা। রুনু স্কুলে যাচ্ছে ঠিক মতন। আমিও অফিসের কাজে আবার ব্যস্ত হয়ে পড়েছি। আবার বাঁধা ছকে ফিরে এসেছে আমাদের জীবন। ওই ঘটনাটা আমাদের কাছে নেহাতি একটা দুর্ঘটনা, আর ছিল হ্যালুসিনেশন। সেদিন অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরোতে পারলাম। ফেরার সময় বিরিয়ানি কিনে বিনীতাকে জানিয়ে দিলাম, রাতের কিছু করে থাকলে ফ্রিজে রেখে দিও। হ্যাঁ, বিরিয়ানি নিয়ে যাচ্ছি আমি। আর রুনুকে বলো যে ও আমি আসছি, আর ও দেখবে, ও শুনলেই আর ঘুমোবে না।
সে আর বলতে, বিরিয়ানি বলতে অজ্ঞান। তবে তিনি এখন বায়না ধরেছেন, পড়াশোনা শেষ করে চাইনিজ চেকার নিয়ে খেলবেন। আরে ওই যে জন্মদিনে পেয়েছিল না, কিন্তু সেটা তো আবার সেই সিন্দুক থেকে বার করতে হবে। আচ্ছা যাক, তুমি এসো, সাবধানে এসো।
হাসলাম আমি। একটা সুখী সংসার, আনন্দে আমি বুঝিনি আবার ঝড় আসছে। ঘরে যখন ঢুকলাম তখন দেখলাম ঘরের পরিবেশ বেশ থমথমে। অন্যদিন আমার আসার ফোন পেলে মোটামুটি সময় হিসেব করে বিনীতা দরজা খুলে রাখে। আজ আমি অন্যদিনের চেয়ে অনেক আগেই ফিরেছি, ফলে আশাই করেছিলাম দরজা খোলা থাকবে, তা নেই দেখে বেল বাজালাম। একটু পরে দরজা খুলে গেল। দেখলাম বিনীতার মুখ চোখ থমথমে, হালকা ফ্যাকাশেও লাগছে। একটু আগেই যে বিনীতা আমার সঙ্গে হেসে কথা বলেছে, সেই বিনীতা আর এই বিনীতা যেন আলাদা। রুনু চাইনিজ চেকার নিয়ে বসে আছে, কিন্তু তার মনোযোগ সেদিকে যে নেই সেটা বুঝতে অসুবিধে হলো না। আমি বললাম, রুনু, আজ তোমার জন্য কি এনেছি বলো তো?
আমি জানি, মা বলেছে তুমি বিরিয়ানি এনেছো।
রুনু বলল বটে, কিন্তু তার গলায় যেন অন্য দিনের মতো সেই আনন্দে ফেটে পড়া নেই। অথচ বিরিয়ানি নিয়ে এলে সে এত খুশি হয় যে আমাকে আনন্দে জড়িয়েই ধরে। যতই বলি অফিসের পোশাক আগে ছাড়ি, ফ্রেশ হই, তারপর, সে শুনতেই চায় না। আজ সে জায়গা ছেড়ে নড়ল না। আমি বিনীতাকে বললাম, কি হয়েছে, ওকে বকেছ নাকি?
না, ওকে বকবো কেন? তুমি যাও, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, তারপর বলছি। ও হ্যাঁ, তুমি চা খাবে না কফি?
আচ্ছা বেশ, চাই দাও বলে আমি ফ্রেশ হতে গেলাম। চা খেতে খেতে পরে বিনীতা বলল সিন্দুকের নতুন কীর্তির কথা।
জানো, তুমি যখন ফোন করলে আসছো বলে, আমি রুনকে বললাম তোর বাবা বিরিয়ানি নিয়ে আসছে। তা সে বলল বেশ হবে, বিরিয়ানি খেতে খেতে চাইনিজ চেকার খেলবো। আমি সিন্দুকটা খুলে চাইনিজ চেকারের বোর্ডটা বের করার জন্য গেলাম। রুনু তার স্টাডি রুমেই পড়ছিল। ডালাটা খুলেছি, তারপর দেখি
বলে বিনিতার ঠোঁট কাঁপতে লাগল। আমি তার গলায় ভয়ার্ত স্বর শুনতে পেলাম।
জানো দেখলাম সিন্ধুকের মধ্যে যেন অনেক অনেক শুয়ে আছে। আর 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 কি রক্ত, কি রক্ত! তার মাথাটা একেবারে থেতলে গেছে যেন। রক্ত মাখা সমস্ত শরীরটা সিন্ধুকের মধ্যে শোয়ানো ছিল। আমি তো পড়েই যাচ্ছিলাম প্রায়। তারপরেই দেখি কিচ্ছু নেই। সিন্ধুকে যেমন জিনিস রেখেছিলাম তেমনই আছে। আমি বুঝতে পারছি না মৃগয়া, আমার সঙ্গেই কেন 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 এমন হচ্ছে? আমি কিছুতেই বুঝতে পারছি না। এই নিয়ে দুবার।
এসব কি বলছো বিনীতা? আরে দুবার তো ঘটেনি। সত্যেনবাবুর বয়স হয়েছিল, কোমরবিডিটিতে ভুগছিলেন, ওষুধ বিষুধও খেতেন হাজারটা। আরে তার মৃত্যু একটা স্বাভাবিক ঘটনা। তোমার হঠাৎ দেখা আর তার মৃত্যুর মধ্যে যোগটা একেবারে কাকতালীয়। ওটাকে ভুলে যাও, ওটাকে ভুলে যাও।
কিন্তু অনিককে দেখাটা কি করে ভুলবো? অত ছোট একটা ছেলে এইরকম ভাবে চলে যাবে।
আহা, তুমি ধরে নিচ্ছ কেন যে সে চলে যাবে? আমার মনে হয় সেদিনের ঘটনাটা তুমি ভুলতে পারোনি, আর সেজন্যই নানা দুশ্চিন্তা তোমার মধ্যে ক্রিয়া করছে, আর সেই কারণেই তুমি হ্যালুসিনেট করছো।
কিন্তু তাহলে অনিকই কেন? আমি তো তার কথা আলাদা করে ভাবিনি। তাহলে অনিকই কেন?
দেখো দেখো দেখো, শোন, আমার দিকে তাকাও তাকাও। হ্যাঁ, এই দেখো, মনের গভীরে অবচেতন বলে একটা স্তর আছে, জানো নিশ্চয়ই। সেখানে কত শত ভাব যে লুকিয়ে থাকে, কত শত চিন্তা, তা যদি আমরা সব জানতে পারতাম তাহলে তো হয়েই যেত। আসলে আসলে কি জানো, ওরা তো সকলে রুনুর খেলার পার্টনার, ফলে রোজ তাদের কথা রুনু এসে বলে তোমায়। সেভাবেই ওই নামটা তোমার মনের মধ্যে গেঁথে গিয়েছিল। আশা করি এরকম কিছু ঘটবে না। আর শোনো, বারবার কাকতালীয় ঘটনা ঘটে না। আমার কথা তাকে কতটা আশ্বস্ত করতে পারল জানি না, কিন্তু সে আর কিচ্ছু বলল না। অন্ধকার বারান্দা ছেড়ে ভিতরের দিকে উঠে গেল। আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চায়ে চুমুক দিতে দিতে কম্পাউন্ডের মধ্যেকার দৃশ্য দেখছিলাম।
আঁধার ঘনাচ্ছে, আকাশে কোথাও চাঁদ দেখতে পেলাম না। কৃষ্ণপক্ষ চলছে। আমার বারান্দা থেকে অনেকদের টাওয়ারটা দেখা যায় না। অনেক ছেলেটা এমনিতে হাসি খুশি হলেও একটু জেদি, ডান পিটেও মাঝে মধ্যে মাথা গরম করে ফেলাও অভ্যাস আছে। একবার রুনুকে খেলার সময় গন্ডগোলে ক্রিকেট ব্যাট নিয়ে মারতেও গিয়েছিল। অনেকের বাবাও বেশ রকচটা মানুষ, ব্যবসাপাতি কিছু একটা করেন বোধ হয়, পান দোষও আছে। রোজ রাতে অশান্তি হৈহুল্লা শুনতে পায় পাশের টাওয়ারের লোকজন। আচ্ছা, ছেলেটার সঙ্গে কি সত্যিই কিছু ঘটবে? মানে তার কি কোনো অ্যাক্সিডেন্ট হবে? আমি কি তার বাড়িতে জানাবো যে কদিন তাকে যেন স্কুলে পাঠানো না হয়, তাহলে হয়তো আর অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে না। কিন্তু না, নিজেকে সামলে নিলাম। এই নিয়ে প্যানিক করার কোনো দরকার নেই বলেই আমার মনে হলো। আজ বোধহয় অমাবস্যা, রাত হয়েছে বলে টাওয়ারগুলো আস্তে আস্তে নিষ্প্রদীপ হয়ে আসছে। তবে কিছু কিছু বাড়ি থেকে টেলিভিশন সেটের আওয়াজ ভেসে আসছে। কোথাও যেন কাদের বাড়িতে বিচ্ছিরি গলায় কেউ চেঁচাচ্ছে, সম্ভবত ঝগড়া করছে কেউ। কি যেন একটা পড়ার ঝনঝন আওয়াজও ভেসে এলো। রাতে শব্দ অনেক দূর ভেসে যায়। কোথাও নতুন কমপ্লেক্স তৈরির কাজ চলছে, সেখানে নাইট শিফটের আলো জ্বলছে। পরদিন খুব সকালে ঘুম ভাঙল বিনিতার সজোর ধাক্কা ধাক্কিতে। বিরক্তিতে কোনো রকমে চোখ খুলে পাশে থাকা মোবাইলে সময় দেখলাম, মাত্র 6:30 বাজে। 7:30টার আগেই আমি ঘুম থেকে উঠিই না। আমার বিরক্তি ভরা চাউনিকে অগ্রাহ্য করে বিনিতা চাপা গলায় ফিসফিস করে বলে উঠল,
শুনছ শুনছো, এখনো ঘুমোচ্ছ? ওঠো, এদিকে কি কাণ্ড হয়েছে ওটা দেখো গিয়ে।
কি হয়েছে কি? বলো, আবার কিছু ভুল দেখেছো নাকি? উফ, তুমি পারো বটে।
আমি ভুল দেখিনি গো সেদিন, দেখো গিয়ে, অনিক আর নেই।
কি বলছো তুমি? কে বলল তোমায়?
সাত্যকির মা ফোন করেছিল, ওরা তো অনেকদের পাশের ব্লকেই থাকে।
কিন্তু ভগবান, আরে অনিক যে মারা গেছে জানলো কি করে?
সে খুব মর্মান্তিক ব্যাপার। অনিককে নাকি কাল রাতে ওর বাবা বাড়ি ফিরে খুব মারধর করেছিলেন। ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াও হচ্ছিল। তার মধ্যে অনিক বাবার হাত থেকে বাঁচতে বারান্দায় ছুটে গিয়েছিল। সেখান থেকেই ভদ্রলোক নাকি ওকে ঠেলে ঠেলে ফেলে দিয়েছেন। সঙ্গে সঙ্গে ডেড। পুলিশ এসেছিল অনেক রাতে, অ্যাম্বুলেন্সও এসেছিল, কিন্তু কিন্তু কিছুই করার ছিল না। আহা, ওইটুকু ওইটুকু একটা ছেলে।
আমি হতভম্ব হয়ে বসেছিলাম। আমার সারা শরীর পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছিল। সিন্দুক মিথ্যে বলেনি তাহলে। আমার মাথায় কিছু আসছিল না। তবে একটা ব্যাপার মনে হয়েছিল, বিনীতা এই এক মাসে দুবার সিন্দুক খুলেছিল, আর দুবারই সে কারো না কারো মৃত্যুর দৃশ্য আগাম দেখতে পায়। তাহলে যদি এমন হয় যে সিন্দুকটা না খুললে আর কারো মৃত্যু হবে না, তাহলে তা না খোলাই ভালো। যদিও আমি বুঝতে পারছিলাম না যে সিন্দুকটার ভূমিকা কি বন্ধুর নাকি শত্রুর। যদি এমন হয় যে সে আগাম মৃত্যু দৃশ্য দেখিয়ে আমাদের সাবধান সতর্ক করে দিতে চাইছে, তাহলে বলতে হয় সিন্দুকটা আমাদের বন্ধুর কাজই করছে। আমরা তার বার্তা বুঝতে না পেরে সেই বিপদকে রোধ করতে পারছি না। কিন্তু সে যদি হয় কোনো মৃত্যুদূত, আমার এও মনে হচ্ছিল যে এই সিন্দুকের মধ্যে রয়েছে একজন অন্ধকারের দূত। প্রতিবার সিন্দুক খোলার সঙ্গে সঙ্গে সে তার এক একটা পরোয়ানা পাঠায়, আর তার পরোয়ানা মানেই মৃত্যু, কারো চলে যাওয়া। যদি সিন্দুকটা না খোলা হয় তাহলে সেই মৃত্যুদূত তার পরোয়ানা পাঠাতে পারবে না। বিনীতাকে সেজন্য ওই সিন্দুক খুলতে বারণ করে দিয়েছিলাম। সেও আমার যুক্তি মেনে নিয়েছিল। সিন্দুকটা বন্ধ হয়ে পড়েছিল।
যদিও তখনও তাতে তালা লাগানোর কথা আমাদের মনে হয়নি, তার দরকারও ছিল না। সিন্দুক তো আর নিজের থেকে খুলে যাবে না, আর তা যদি যেত সে আগেই তার সেই শয়তানি দেখাতে কসুর করত না। যদিও আমরা তার শক্তির সীমা সম্পর্কে অজ্ঞানী ছিলাম। মাসখানেক যেতে না যেতেই সে সেই শক্তির পরিচয় দিল। আমাদের বাড়িতে দুজন কাজের দিদি আসেন। একজন বাসন ধোয়া, ঘর মোছা ইত্যাদি সব ঠিকে কাজ করেন, অন্যজন রান্না। ঠিকে কাজের দিদি গোপালের মা আসে ৮টার দিকে। সেদিনও এসেছিল। আমি তখন স্নানে যাব বলে তৈরি হচ্ছিলাম। আমি বাইক নিয়েই অফিসে যাতায়াত করি। গোপালের মা বাসন ধুয়ে ঘর ঝাড় দিচ্ছিল। বিনীতা সেদিন বাড়িতেই ছিল। সাত্যকির মা আজকে রুনুদের স্কুলে নিয়ে গেছে। ঘর ঝাড় দিতে দিতে হঠাৎ গোপালের মা চেঁচিয়ে উঠল।
বৌদি, আ বৌদি, এই এত বড় একটা ধেড়ে ইঁদুর ওই কালো বাক্সটার মধ্যে ঢুকলো। বাবা, লেজখানাই কি মোটা, গতরে না জানি কি হবে।
বিনীতা রান্নাঘরে কাজ করছিল। বিনীতা কাজ ফেলে রেখে হাতে একটা ছোট লাঠি মতন নিয়ে বলল,
কোন কালো বাক্স গো?
আর কোন বাক্স, বসবার ঘরে যা এনে রেখেছ তার মধ্যে। মা তাড়াতাড়ি একে তাড়াও, তাড়াতাড়ি, না হলে কি রোগ ছড়াবে, সব কেটে কুটে একেবারে শেষ করবে।
দাঁড়াও, আমি খুলছি। যদি বাইরে লাফিয়ে পড়ে এটা দিয়ে তুমি মেরো। দাও তো আমায় ঝাঁটাটা দাও।
কাজে সফল হও, এই বলে হাসতে হাসতে আমি স্নানে ঢুকলাম। একবারও দুজনের মনে পড়ল না আমরা কিন্তু সিন্দুক না খোলার সিদ্ধান্ত নিয়েছিলাম। ভিতর থেকে শুনতে পাচ্ছিলাম,
কোথায় গো গোপালের মা, কোথায় তোমার সেই ইঁদুর?
বৌদি, ওইখানেই তো আমার চোখের সামনে লেজটা সরাত করে ঢুকে যেতে দেখলাম। অন্য দিক দিয়ে বেরিয়ে যায়নি তো, নাকি ওই জিনিসপত্রের মধ্যে লুকিয়ে আছে?
না, পাওয়া গেল না তো। আশ্চর্য, তুমি যদি ভুল না দেখে থাকো তবে সে হয়তো ঢুকেছিল, এখন ভয়ে পালিয়ে অন্য কোথাও ঘাপটি মেরে বসে আছে। না হলে দেখো জানলা গলে বাইরে পালিয়েছে।
তা হবে বৌদি, যদি আবার দেখা পাই তাহলে আমি তোমায় ভালো ইঁদুর মারা বিষ এনে দেব। ও দুদিনও যাবে না, ও ইঁদুর একেবারে মরে কাঠ হয়ে যাবে।
বিনীতা কি বলল শোনা গেল না। পরে শুনেছিলাম সে সিন্ধুকের ডালাটা বন্ধ করতে যাচ্ছিল। পরক্ষণেই তার আতঙ্কে ভরা চিৎকার।
কি হলো গো বৌদি, ওই ধেড়েটাকে দেখলে নাকি? ও কি, ও কি অমন করছো কেন? হ্যাঁ, আরে আরে পড়ে যাবে যে, পড়ে যাবে তো। এ কি, এ কি, কি হলো? তুমি তো কাঁপছো গো।
কোনো মতে জল ঢেলে স্নান সেরে আমি বেরিয়ে এসেছিলাম। দেখলাম বিনিতা সোফা সিটের উপর এলিয়ে পড়ে আর গোপালের মা তার মুখে চোখে জলের ছিটে দিচ্ছে।
দেখো না দাদাবাবু, বৌদি হঠাৎ ইঁদুর না কি দেখে জানো একেবারে অজ্ঞান মতো হয়ে গেছে।
আমি তাড়াতাড়ি বিনিতার কাছে গিয়ে ডাকলাম তাকে, বিনিতা, বিনিতা, বিনিতা। কিছুক্ষণ পরে চোখ মেলে তাকালো, কিন্তু তার দৃষ্টি ঠিক স্বাভাবিক নয়।
তোমার বাড়িতে এক্ষুনি ফোন করো।
কেন? আরে এখন ফোন করতে গেলে আমার দেরি হয়ে যাবে, অফিস আছে তো নাকি? আর তুমি কি দেখে এত চিৎকার করে উঠলে? বিনিতা বাড়িতে কাকে ফোন করতে বলল জানতে গেলে অপেক্ষায় থাকুন আগামী সপ্তাহে ঠিক এই দিনে এই সময়।